নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো ও সুস্থ আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। I hope আজকের ভ্লগটি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখন যে ভিডিওটা দেখছো সেটা দুদিন আগেকার তোলা, আর মাঝে আমাদের আমার কয়েকটা দিন কেটে গেছে, তাই ভাবছিলাম ভিডিওটা পোস্ট করব না, কিন্তু তারপর ভাবলাম তোমাদের সাথে তো শেয়ার করতেই পারি, কারণ বাড়িতে একটু কাজ ছিল, সেই জন্য আর মাঝে পোস্ট করা হয়নি। নববর্ষের পরে আমার এটা প্রথম ব্লগ, আর তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। তোমাদের নববর্ষের প্রথম দিন কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও। আজকে জানো তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য কাজগুলো একটু ওলট পালটও হয়ে যাচ্ছে। তো ভাবলাম মুখ টুক ধুয়ে নিয়ে আমি বেসিনটাকে যেমন রোজকার পরিষ্কার করি আগে করে নিয়ে বালতিতে জলটা তুলে নিই। তারপরে দেখলাম পাইপ লাগানো কলে, সেই জন্য আর বালতির জলটা তুলিনি, না তুলেই এই দেখো চলে এসেছি ঘরে। তো যাই হোক, তুলতে যদিও হয়নি, কারণ ও তুলে দিয়েছে। আর আমি এখন বোতলগুলো ভর্তি করে নিয়ে এসে টেবিলের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখো আমার কিন্তু জানলাগুলো এখন থেকেই বন্ধ হয়ে গেছে, কারণ ওই যে বলেছিলাম না তোমাদের যে তাপ ঢোকে, রোদ্দুর ঢোকে, তো সেই জন্য আমার টোটাল সব কিছু বন্ধ করে এখন থেকেই মানে সকাল থেকেই আমি আর খুলি না জানলাগুলো, আর খুললেও আমি বন্ধ করে দিই একটু বেলা হতে হতে। তবে দুদিন বাদে একদমই খুলবো না, ওটা বন্ধই থাকবে, সেই বিকেলবেলা খুলি, কারণ প্রচণ্ড রোদ্দুর ঢোকে আমার ঘরে, তাতে ঘরটা গরমও হয়, সেই জন্য আর খুলি না। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো ধুতে চলে এসেছি, কারণ আগে আমি বাসনটা মেজে নিয়ে তারপর এলাম জামা কাপড়গুলো ধুতে। আসলে কী বলতো, সকালবেলা উঠতে আমি বললাম না দেরি হয়ে গেছে, সেই জন্য একটু পাটে পাটে কাজগুলো করে নিচ্ছি। প্রথমেই পাইপটা দিয়ে আমি বাথরুমের জলগুলো তুলে নিলাম, নিয়ে তারপরে দেখো এখন পাইপটা ওইদিকে খুলে গেল। তো পাইপটা খুলে নিয়ে যখন এই বালতিগুলো ভরে গেছে পাইপটা খুলে নিয়ে দেখো একটার পর একটা কেচে নিচ্ছি, কেচে ধুয়ে নিয়ে তারপরে শুকো দিয়ে আবার যাব ঘরের কাজগুলো করতে।
এক পর্ব কাচা হলো, আবার কেচে টেচে নিয়ে আবার এক পর্ব দিয়েছি, কারণ আজকে যেহেতু দুদিন বাদে একটু রোদটা উঠেছে সেই জন্য একটার পর একটা কেচে নিলে সুবিধা হবে। আর দেখো কেচে এগুলো কাচা হয়ে গেছে, তাই এগুলো মেলে দিচ্ছি, আর ওগুলো ভিজিয়ে রেখেছি কাচার জন্য, কারণ ওগুলো আবার বাইরে গিয়ে দিয়ে আসবো। আমাদের যে বাইরের বাগান আছে সেখানে গিয়ে দিয়ে আসবো বলে সেই জন্য ওগুলোও কেচে নিচ্ছি। আর দেখো আমি স্নান করে চলে এসেছি, মাঝে পুজোও হয়ে গেছে, করে আমি চলে এলাম রান্না করতে। তো একদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে যেতেই আমি এখন সাঁতলে নিচ্ছি। আর এরপরেই আমি বসাবো থোর ভাজাটা, কারণ ওই দুটো বসিয়ে নিয়ে না আমি চলে গেছিলাম থোর কাটতে। তো থোর ভাজাটা সেই জন্য বসিয়ে দেবো, কারণ একটার পর একটা করে নিই তাহলে তাড়াতাড়ি কী হবে বলো তো, রান্নাটা হয়ে গেলে সুবিধা হবে। আর তোমাদের দাদাভাই এবারে বাজার থেকে অনেকটা কাঁচা লঙ্কা এনেছে, সেই জন্য সমস্ত রান্নাটা শুকনো লঙ্কা দিলে কি বলো তো এই থোর ভাজাতে বেশ গন্ধটা ভালো আসে, কিন্তু যেহেতু অনেকটা কাঁচা লঙ্কা আছে সেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। আর একটা জিনিস কি বলো তো, যে আমি রান্নায় যে এটা দিই বলে এটাই দিতে হবে আমার কাছে কোনো ম্যাটার করে না সেটা, কারণ আমার হাতের কাছে যেটা থাকে আমি সেটা দিয়েই রান্না করে নিই, কারণ আমার কাছে খেতে ভালো হওয়াটাই যথেষ্ট, সেই জন্য আমি সেরকমভাবেই রান্না করি। তো দেখো আমার থোর ভাজাটাও হয়ে গেছে। আর এখন আমি নিম পাতাটা একটু ভেজে নেবো, কারণ গাছ থেকে কালকে নিম পাতা পেরেছিলাম, তাই নিম পাতাটা ভেজে নিচ্ছি। আর এখন আমি কাঁচকলার একটু কোপ্তা করে নিচ্ছি। একদিকে বসিয়ে দিয়েছিলাম কাঁচকলা আর আলুটা, তাতে একটু আজকে যেহেতু নিরামিষ খাবো সেই জন্য এই কাঁচকলার কোপ্তাগুলো করছি। কোপ্তার মধ্যে আমি সেরকম কিছুই দিইনি, শুধু রোস্টেড জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে তার মধ্যে একটু নুন তো দিতেই হয়, সেই জন্য নুন দিয়েছি। আর বেসন দিয়ে শক্ত হওয়ার জন্য একটু চটকে ভালো করে মেখে কোপ্তাগুলো করেছিলাম। আর যেহেতু বললাম আমি বেশি তেল খাই না, সেই জন্য ফ্রাইং প্যানটাতেই আরও করলাম, কারণ তেল বেশি লাগবে না ফ্রাইং প্যানে করলে। ওই আস্তে আস্তে হালকা শ্যালো ফ্রাই করে করে নিলাম। আর এখন তো গরম পড়ছে, সেই জন্য তেল খাওয়াটাও আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি, কারণ নাহলে অ্যাসিডিটির প্রবলেমটা বাড়বে। আর এরপরেই আমি আলমারিটা গুছিয়ে নিচ্ছি। আর আমার বক বক আজকের মতো এইটুকুনি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আবার একটা পরের ব্লগের জন্য অপেক্ষা করো। তো আজকের মতো টাটা।